রাতের গভীর একটা নামাজ আছে, যে নামাজটা হলো তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজ পড়িয়া যখন আমার মাবুদের দরবারে দুখানা হাত তোলা হবে, বান্দা যখন তাকদীর পরিবর্তন চাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাকদীর পরিবর্তন করে দেব, গরিব থেকে ধনী করে দেব এবং অসুস্থ থেকে সুস্থ করে দেব এবং মুসিবত থেকে মুসিবত দূর করে দেব, জাহান্নামী থেকে জান্নাতি বানাইয়া দেব এবং সম্মানহীন থেকে সম্মানজনক বানাইয়া দিব। কিন্তু বান্দায় আমার কাছে চাবে আর আমি বান্দার দোয়াগুলি কবুল করে নেব। তাহলে তাকদীর পরিবর্তন করতে হলে কি করতে হয়? কথা বলেন না, কি করতে হয়? দোয়া করতে হয়। কি করতে হয়? দোয়া করতে হয়। দোয়া অনেক প্রকার দোয়া আছে, তবে দোয়ার মধ্যে শ্রেষ্ঠ দোয়া হলো হাত তুলে দোয়া করা। কি তোলে? হাত তোলে। আরেকটা কথা বলে দেই, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো হাত তোলার দোয়া হাদিস আসছে, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল দুখানা হাত তুলতেন এভাবে উপরের দিকে, এই বগলের এই বগলের দুইটা বগল থাকবে এরকম, অর্থাৎ উঁচু, মানে বগলের নিচে ফাঁক থাকবে। এখন আমরা তো দোয়া করি এরকম কইলা যেমন পঙ্গু হয়ে গেছে। আল্লাহ রাসূল বলছে হাত তুলেছি উপরে, বগলের দেখা যায়, কিন্তু আমরা দোয়া করি যেমন পঙ্গু হয়ে গেছি, হায় রে আল্লাহর দরবারে হাত তুলতো দোয়ায় কি জানি একটা মুসিবতে আছে। এটা করা যাবে? এটা করা যাবে? দোয়ার সময় হাত তুলতে হবে উপরে, দুই বগল উপরে থাকবে। যতগুলো দোয়া হাদিসে আছে হাদিসগুলো তালাশ করে দেখবেন, একটা দুটো হাদিস না, অসংখ্য হাদিস আছে। কয়টা দিন দলিল? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে যখন দোয়া করেছেন, দোয়াগুলো হাতটা কতটুকু উপরে উঠেছে তালাশ করে দেখবেন, তাহলে সবকিছু অঙ্গ চোখটা ভালো হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, আপনার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার কোশ্চেন হলো, দোয়া যখন আমরা করবো এভাবে কি ফাঁক করে না এইভাবে, সেটা বুঝতে হবে। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যখন বান্দা আল্লাহর দরবারে দোয়া করে, আর এই দোয়া করার সময় বান্দা যখন দোয়া করে আল্লাহর রহমতের দৃষ্টি ওই বান্দার হাতের উপরে থাকে। সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল সম্বোধন করে বললেন, ও সাহাবীরা শোনো, তোমরা হাতের তালু দিয়ে দোয়া করিও না, তোমরা হাতের তোমরা হাতের উল্টা পিঠ দিয়ে দোয়া করিও না, তোমরা হাতের তালু দিয়ে দোয়া করিও। আর এই দোয়ার সময় আল্লাহ রহমতের দৃষ্টি দেয়, আল্লাহ রহমতের নজর দেয়। এই জন্য দুখানা হাত তোলার সময় তুমি দুখানা হাত মিলাইয়া দোয়া করবা। জোরে বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, এই দুখানা হাত তুলে দোয়া করবে মিলাইয়া। কিভাবে? মিলাইয়া। এখন আসেন, মিলাইয়া দোয়া করার পরে এই হাতটা কি করবেন, কোন জায়গায় রাখবেন, কিভাবে রাখবেন, সেটা তো বোঝার দরকার আছে। যখন দোয়া করবেন, দোয়া করার এক পর্যায়ে আপনার সমাপ্ত, অর্থাৎ এখন দোয়া করবেন না। এই সময় সমাপ্ত হওয়ার পরে এই দুখানা হাত, দুখানা হাত চেহারার উপরে মালিশ করবেন। এই চুলের অগ্রভাগ থেকে শুরু করে কানের লতি, কানের লতি থেকে শুরু করে থুতনি, এই পর্যন্ত সুন্দরভাবে মালিশ করে দিবেন। কবরের জমিনে যাওয়ার পরে সমস্ত জায়গা যদি কবরটা অন্ধকার হয়ে যায়, এই চেহারার উপরে হাত মালিশ করার কারণে, আল্লাহর রহমতের দৃষ্টি থাকার কারণে ওই বান্দার চেহারাটা নূরে আলোকিত হয়ে যাবে। আমরা তো এখন এমন করি, একটু মুছি মুছি। এজন্য আল্লাহর নবী বলেছেন, চেহারার উপরে মালিশ করবেন, আল্লাহ রহমতের নজর থাকে। শুধু রহমতের নজর থাকে তা না, এই চেহারার উপরে যখন মালিশ করা হয় রহমতের নজর থাকে তা না, আল্লাহ রাব্বুল আলামিন নুরানি ঝলক দিয়ে ওই বান্দার হাতটাকে প্রশস্ত করে দেয়। ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বান্দার হাতের উপরে আল্লাহ রহমত নাজিল করে এবং সমস্ত রহমত দিয়ে আল্লাহ পাক তার হাতটাকে ভরপুর করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা দোয়া করার সময় দোকানা হাত মিলাইয়া ধরবো। দ্বিতীয় নাম্বার হলো আমাদের হাত থাকবে উঁচু। হাত থাকবে কি? উঁচু। এই দুই বগল যেন দেখা যায়, এইভাবে আমরা দোয়া করতে হবে। আর দোয়া হলো দুই নাম, অনেক রকমের দোয়া করা যায়, তবে দোয়ার মধ্যে শ্রেষ্ঠ দোয়া হয়েছে দোখানা হাত তোলা। বলে কি তোলা? হাত তোলা। শুধু তা না, মিশকাত শরীফের হাদিসের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, ইবনে মাজার ভিতরে এসেছে, দোকানা হাত যখন বান্দা আল্লাহর দরবারে তুলে, যাদের দাড়ি পেকে গেছে, যাদের দাড়ি কি হয়েছে? পেকে গেছে, সাদা হয়ে গেছে, তাদেরকে সুসংবাদ দিয়েছি। কি সুসংবাদ? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে, সুসংবাদ হলো ওই বান্দা যখন আল্লাহর দরবারে যখন হাত তোলে, আল্লাহ পাক লজ্জা পায়। ফেরেশতাদেরকে ডেকে বলো, ফেরেশতারা, এই বান্দায় হাত তুলছে, আমার আল্লাহ তো লজ্জা হয়। তখন ফেরেশতারা বলে, আল্লাহ কি কোন বান্দায় হাত তুলছে, তোমার লজ্জা হয়, কারণ কি? কারণ হয়েছে দাড়ি পেকে গেছে, এখনো আমার মাবুদকে ভুলে নাই।
আমার মাবুদকে, আমার আল্লাহকে ভুলে নাই। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের হাত খালি ফিরাই দিতে লজ্জা করে, আমি তাদের হাতের উপরে রহমত, বরকত, নাজাত সব কিছু আমি দান করে দিলাম। কিন্তু আজকে আমাদের দাড়ি পাকার পরে আমরা এটারে কালার করি, কালা মেহেন্দি না কইলাম, বলছি যে কালা কালার করে না, কি কয়, কলপ কলপ নিষেধ। যদি এই অবস্থায় মৃত্যুবরণ করে, আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও বান্দা, আমি তোকে পাকাইছি, আমি আল্লাহ তোর হাত খালি দিতে লজ্জা করে, তোকে কালারিং করার ক্ষমতা কে দিয়েছে? জবাব নাই, আটকায় যাবেন। এজন্যে চুল পেকে গেলে মেহেন্দি দিতে পারবেন, মেহেন্দি দেওয়ার বিধান আছে, কিন্তু কালা কখনো করবেন না। খবরদার। একজন ব্যক্তির জন্য কালা করা জায়েজ, সেই ব্যক্তিটা হলো যিনি যুবক, মানে অন্তলাকে বিয়া শাদী করে নাই, প্রাপ্তবয়স্ক হওয়ায় হয়েছে, বার্ধক্যের কারণে যে কোনো কারণবশত চুল পেকে গেছে, ওই ব্যক্তির জন্য ওই অবস্থায় চুল কালার করা, কালা করা জায়েজ। এই ছাড়া যারা বয়সের বার্ধক্যে বুড়া হয়ে গেছেন, দাঁত পড়ে গেছে, গিলা হয়ে গেছে, আপনার সবকিছু পরিবর্তন হয়ে গেছে, চুল কালা করলে কি জুয়ান হয়ে যাবেন?